এই যা এই করেন তো ভাই, এটা আর এটা একসাথে করেন, করে দু চারটা দেখে আপনারা পরে ছেড়ে দেন। আর দু কাটা দু কাটান দেওয়ার দরকার নাই, একটা দিলে হবে। হ্যাঁ একটাই, দু চারটা দেখে দিয়ে আপনারা ছেড়ে দেন আমাদের
জাল টানা চলছে,
বড় করে ইয়ে
সামনে।
কাটান চলছে,
করলেই তো হয়।
এটা বড় করে করেন তাও সমস্যা নাই। এখানে তো আমরা বাইরের কেউ তো টিকিট নিচ্ছে না, আমরাই তো।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ, খাতা ওদিক দিয়ে দেন গো গেদা ভাই, খাতাটা দিয়ে দাও, লাফিয়ে দেখ, খাতা খাতা ছেড়ে দাও।
চমৎকার লাফালাফি।
হ্যাঁ যাক, খাতা ছেড়ে দাও, খাতা ছেড়ে দাও। হ্যাঁ তুমি বট টানো, বট টানো। হ্যাঁ বট টানো, বট টানো। হ্যাঁ এ গেদা ভাই, তোমার ওখানে খাতাটা ছেড়ে দাও না, খাতা ছেড়ে দাও। ওই যে দুটো ভাঙায়।
হ্যাঁ, দু একটা তোলেন হাতে, তুলে ফেলে দেন।
দাও, করে দাও। হুম, ডিম আছে, ডিম আছে। হ্যাঁ যাও। এই ইয়া ইয়া গেদা ভাই শোনো, এই তাকাও, জালের মধ্যে যে ময়লা গেলে আছে সব উপরে তুলে ফেলবো।
দেখতে পাচ্ছেন জাল টানলো, মাছ দেখানো হয়ে গেল। এই পুকুরটি দেখতে পাচ্ছেন
জাল কোন পালিবেন?
জাল টানা হলো। এখানে অনেক শিকারী বৃন্দ আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের সাগর ভাই আছে, মমিন ভাই আছে, নূর আছে, সকলে আছে। দেখতে পাচ্ছেন এদিকে সব সকল শিকারীগণগুলো চলে যাচ্ছে, জাল টানা হয়ে গেছে। এখন ডিসিশন নেওয়া হবে, ডিসিশন নেওয়া হবে যে কত টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি হবে। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন যে কত টাকা টিকিটে মৎস্য শিকার অনুষ্ঠিত হবে, কতটি মাচানে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে, এটি আমরা জানাবো। আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন সকলে এখন ডিসিশন নিচ্ছে যে টিকিট কত করে করা যাবে এবং কতটি মাচান হবে, কথা বলছে। দেখা যাক কত করে টিকিট ডিসিশন হয়।
আরে শুনো, গ্যাপ বলতে গেলে ওই হিসাব করে দেখো, আমি তো ছিলাম প্রথম থেকে, আমি তো জানি।
এপার পাঁচটা, এপার পাঁচটা, এটা দুটা, এটা দুটা, চোদ্দটা সিট।
হ্যাঁ এই তো হয়ে গেল, বড় বড় তো গ্যাপ হবে।
গ্যাপ হবে, ভালো গ্যাপ হবে।